আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের টিকটকের একটা গোপন সেটিংস দেখাবো। হয়তো আপনি জানেন না সেটিংসটা। খুব সহজেই আপনি MB charatiktok দেখতে পারবেন। আপনার যদি টিকটক দেখার অভ্যাস থাকে, অনেক সময় দেখা যায় টিকটক দেখবো কিন্তু এমবি শেষ হয়ে গেছে আর দেখতে পারছি না। সেক্ষেত্রে আমি MB charatiktok দেখব, খুব সহজে আমি দেখিয়ে দেব। আপনি যদি সেটিংসটি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আপনি MB ছাড়া, কোনো রকম MB ছাড়া, ডাটা কানেকশন ছাড়া আপনি টিকটক দেখতে চান, তাহলে এজন্য আপনাকে প্রথমে আপনার ফোন থেকে টিকটক অ্যাপসে যাবেন। আমি আমার ফোন থেকে টিকটক অ্যাপসের ভিতরে যাচ্ছি। দেখুন টিকটক অ্যাপসের ভিতরে চলে গেলাম।
আজ পর্যন্ত কাউকেই বুঝাইতে পারলাম না।
এখন এখান থেকে আপনি আপনার প্রোফাইলসের উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে উপরে দেখুন থ্রি ডট আইকন আছে, আপনি থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। এরপর দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশন আসছে, আপনি সেটিংসের উপর ক্লিক করে দিবেন। দেখুন এরকম ইন্টারফেস আসলো। যেহেতু আপনি MB charatiktok দেখবেন, দেখুন নিচে একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, দেখুন offlinevideo নামে একটা অপশন আছে, আপনি অফলাইন ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। আমিও ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে কয়েকটা অপশন আছে, Download video to watch offline, অর্থাৎ অফলাইনে ভিডিও দেখতে আপনি এগুলোকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে। এখানে 50 video 30 minute watch time 27 MB, 100 video 50 minute watch time 70 MB, 150 video 70 minute watch time 100 MB, 200 videos 120 minute watch time 150 MB। আপনি চাইলে এখান থেকে এই ভিডিওগুলো আপনি ডাউনলোড দিয়ে রাখতে পারবেন। আপনার যদি বাসায় ওয়াইফাই থাকে বা যদি নেট এমবি থাকে তাহলে আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। পরে এমবি শেষ হয়ে গেলেও আপনি দেখতে পারবেন, অফলাইনে ভিডিওগুলো দেখতে পারবেন। সো আপনাদের আমি প্রথমে 50টা ভিডিও আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি প্রমাণ সহকারে। সরি, আমার নেট কানেকশন দেওয়া নাই, আমি নেট কানেকশনটা অন করছি। দেখুন ডাটা কানেকশন অন হয়ে গেছে। আমি 50টা ভিডিও ডাউনলোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। কন্টিনিউ করে দিবেন। দেখুন ডাউনলোডিং, ডাউনলোড হচ্ছে। দেখুন 1 2 3 এভাবে উঠতেছে, আনওয়াচড ভিডিওস ডাউনলোড হচ্ছে। একটু অপেক্ষা, 50টা ভিডিও ডাউনলোড হয়ে যাবে। আপনি এভাবে চাইলে 200 পর্যন্ত ভিডিও ডাউনলোড দিতে পারবেন এবং ডাউনলোড দেওয়ার পরে আপনি সহজে এমবি ছাড়া ভিডিওগুলো দেখতে পারবেন। পরবর্তীতে নেট কানেকশন না থাকলেও আপনি টিকটকের যে বিনোদন, আপনি সে বিনোদন নিতে পারবেন, এমবি ছাড়া ভিডিও দেখতে পারবেন। দেখুন কেবল 20টা হয়েছে। দেখুন 50টা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। আপনাদের এখন আমি অফলাইন ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। আমি নেট কানেকশনটা বন্ধ করে দিচ্ছি। দেখুন offlinevideo দেখুন চলে এসেছে। এখানে আমার 47টা ভিডিও দেখাচ্ছে নেট কানেকশন সমস্যার কারণে। দেখুন আপনি ভিডিওগুলো এখন প্লে করে সহজে দেখতে পারবেন কোনো রকম নেট কানেকশন ছাড়া। দেখুন আমার নেট কানেকশন বন্ধ আছে, তারপরেও ভিডিওগুলো দেখতে পারছি। সো এভাবে আপনি চাইলে অফলাইনে ভিডিও দেখতে পারবেন এবং এমবি খরচ হবে না।
আমার চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। সবার আগে ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং আগামী দিনে ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।